নমস্কার, আজ আমরা এমন একটি চমকপ্রদ বিষয় নিয়ে আলোচনা করব যা হয়তো আপনার মনে বহুবার এই প্রশ্নটি এসেছে। প্রশ্নটি হলো, কম্পিউটার নাকি human brain, কে বেশি শক্তিশালী? চলুন জানি কে জিতে এই অসাধারণ যুদ্ধে, Machine vs Mind. কম্পিউটার একটি ইলেকট্রনিক ডিভাইস যা বিশাল পরিমাণ তথ্য মুহূর্তের মধ্যে প্রসেস করতে পারে। এটি কাজ করে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং অ্যালগরিদমের উপর ভিত্তি করে। উদাহরণস্বরূপ, আপনি যখন কোনো সার্চ ইঞ্জিনে কিছু লেখেন, কম্পিউটার মুহূর্তে কোটি কোটি ডেটার মধ্যে থেকে আপনার প্রশ্নের উত্তর বের করে আনে। কিন্তু মানুষ যখন চিন্তা করে, সে শুধু তথ্য খোঁজে না, সে বিশ্লেষণ করে, অনুভব করে এবং অভিজ্ঞতার ভিত্তিতে সিদ্ধান্ত নেয়। A computer can process data, but only a human can understand meaning. Number 2, মানব মস্তিষ্কের শক্তি কতটা? মানব মস্তিষ্ক প্রায় 86 বিলিয়ন নিউরনের সমন্বয়ে গঠিত। এটি বিদ্যুৎ ব্যবহার করে কাজ করে, কিন্তু অত্যন্ত কম পরিমাণে, মাত্র 20 ওয়াট। একটা কথা মনে রাখুন, আপনার ব্রেইন প্রতি সেকেন্ডে 11 মিলিয়ন বিট তথ্য গ্রহণ করে, কিন্তু আপনি মাত্র 40 বিট সচেতনভাবে প্রসেস করেন। এটাই মানুষের ব্রেইনের বিশাল শক্তি। সে ইচ্ছা মতো তথ্যকে ফিল্টার করে, অনুভব করে এবং অভিজ্ঞতার সাথে মিলিয়ে সিদ্ধান্ত নেয়। নাম্বার 3, কিভাবে কম্পিউটার মানুষকে হারিয়ে দেয়? স্পিডে, এক্সাক্ট ক্যালকুলেশনে, ডেটা সংরক্ষণে, রিপিটেটিভ কাজগুলোতে। কম্পিউটার কয়েক সেকেন্ডে যে কাজ করে, সেখানে মানুষকে সময় নিতে হয়। যেমন 1 বিলিয়ন সংখ্যার গুণ করলে কম্পিউটার সেটা এক সেকেন্ডে বের করে ফেলে, কিন্তু মানুষকে হয়তো ঘন্টার পর ঘন্টা লেগে যাবে। নাম্বার 4, হিউম্যান ব্রেনের সবচেয়ে বড় শক্তি হলো সৃজনশীলতা, ইমোশন, ইন্টুইশন এবং নৈতিকতা। কম্পিউটার শুধু যা বলা হয়েছে তাই কাজ করে, কিন্তু মানুষ নতুন কিছু ভাবতে পারে, কল্পনা করতে পারে, কবিতা লিখতে পারে এবং ভালোবাসতে পারে। একটা রোবট হয়তো আপনার কফি বানিয়ে দেবে, কিন্তু সে কখনো আপনাকে ভালোবাসবে না। The human brain is the most complex structure in the known universe. Number 5, AI O machine learning, ভবিষ্যতের ভয়। বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই অনেক ক্ষেত্রেই মানুষের কাজ সহজ করে দিচ্ছে, কিন্তু অনেকে বলেন এআই ভবিষ্যতে মানুষের কাজ কেড়ে নেবে। সত্যি কি তাই? এআই কখনো মানুষের মতো এমন সেন্স এবং নৈতিক বোধ অর্জন করতে পারে না। এআই আমাদের সাহায্য করতে পারে, কিন্তু প্রতিস্থাপন নয়। নাম্বার 6, কম্পিউটার আর ব্রেনের প্রধান পার্থক্য। নাম্বার 7, শেষ কথা, কে বেশি শক্তিশালী? তুলনা করলে দেখা যাবে দুটি সম্পূর্ণ আলাদা জগতের রাজত্ব করে। কম্পিউটার হলো বিশ্লেষণের রাজা, আর মানুষ হলো অনুভবের সম্রাট। একসাথে কাজ করলেই প্রকৃত শক্তি তৈরি হয়। আপনার মতে কে বেশি শক্তিশালী, কম্পিউটার না মানুষের ব্রেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও এমন ইন্টারেস্টিং ভিডিওর জন্য।